আব্বু আসছে। নিশ্চয়ই অনেক রেগে আছেন, তাই না? হুম, খুব। আব্বু মাহমুদ ভাইয়ের সাথে তোর বিয়েটা ভেঙে দিয়েছে।
সত্যি বাঁচলাম। তুমি তুমি সত্যি আমার জন্য লাকি।
কাল প্রায় মারামারি অবস্থা, আর আজ তুমি তুমি তুই পারিস ওরে আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো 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 বসো, এত ভয় পাওয়ার কিছু নেই। গেস্টকে কি খালি মুখে বসিয়ে রাখবে? চাটা কিছু নিয়ে এসো। রুমি, বলো কি খবর? তুমি চাকরি ছাড়ার কথাটা বাড়িতে বলনি কেন?
শুনলে বাবা খুব কষ্ট পেতেন, তাই।
ভুল করেছো, বড় বেশি ভুল করেছো। সন্তানেরা বাবা মায়ের কাছে কিছু গোপন করলে তারা বেশি কষ্ট পায়।
বিউটি, চাটা দে। রাখ এখানে। নাও, চা খাও।
আসসালামু আলাইকুম।
আসলাম। নাও। আজগার, আসামি তো হাজির, জেরা শুরু কর।
আমার বলার তেমন কিছু নেই মা। মেঘ, বর্ষা আমার চোখের মণি। ওরা এই বাড়ি ছেড়ে চলে গেলে আমি থাকবো কি নেই। তাই শুধু বলতে চাই, বিয়ের পরে রুমি এই বাড়িতে এসেই থাকুক।
রাজপুত্র, আজগারের কথা তো শুনলে, এবার বলো তোমার কি মতামত?
সেটা সম্ভব না দাদি।
কেন কেন সম্ভব না?
আমি আমার বাবা মা পরিবার ছাড়া থাকতে পারবো না।
কিন্তু তুমি এই বাড়িতে এসে থাকলে আমার ব্যবসা, কাজ এগুলি করতে অনেক সুবিধা হবে রুমি।
ব্যবসার কাজ, অফিস, আমি ঠিক বুঝলাম না।
বাহ, মেঘের সাথে তোমার বিয়ে হলে আমার ব্যবসার কাজ তো সব তুমি দেখাশোনা করবে।
আমি আপনার ব্যবসা বা অফিসের সাথে জড়াবো না চাচা।
আমার কোনো ছেলে নেই রুমি, তাই আমার ব্যবসা, সম্পত্তি এসব কিছু তো তোমাকেই সামলাতে হবে।
আমি না চাচা, ওরা দেখবে। ওরা শিক্ষিত, ওরা যোগ্য, ওরাই আপনার উত্তরাধিকার।
কিন্তু
এসব বলে কোনো লাভ নেই আজগার, এই ছেলের সাথে কথাই তুই পারবি না। ভুলে যাস না, ও প্রিন্সিপাল সাহেবের ছেলে।
রুমি যে এরকম কথা বলবে সেটা আমি আগে থেকেই জানি, ওকে তো আমি চিনি। তবে এখন আমি ওর কাছ থেকে যেটা জানতে চাইবো সেটাই আসল কথা। রুমি,
জি,
তুমি কি মনে করো যে মেঘ তোমার সাথে সুখে থাকবে?
সেটা তো চাচা আমি বলতে পারবো।
মানে?